আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা ছোট্ট কথা বলবো, আপনারা যারা পরিবারে আছেন বা পরিবারের বাইরে আছেন, আপনার জবে আছেন, আপনার বন্ধুদের সাথে আছেন, যে যেখানে আছেন, কখনো জেদ ধরবেন না। জেদ ধরলে আপনি আপনার জেদের কারণে কখনো না কখনো হেরে যাবেন। আর জেদ কখনোই মানুষকে, খুব কমই আছে জেদ থেকে মানুষ ভালো কিছু পায়, জেদ থেকে খারাপ কিছুই হয়। জেদের কারণে আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন, অথবা আপনার সাথে সাথে আপনি অন্য কাউকে ধ্বংস করতে পারবেন, এতে সক্ষম হবেন। আলটিমেটলি জিনিসটা ভালো হবে না, খারাপই হবে। তো জেদ থেকে সরে আসবেন, মানুষকে ভালোবাসবেন এবং মানুষের সাথে ভালো আচরণ করবেন। আপনার জেদের কারণে এমনও হতে পারে আপনি কোনো বিয়ে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, যেগুলো আমাদের আহ, সামাজিকভাবে হয়ে থাকে, বিয়ে অনুষ্ঠান, বিয়েতে আপনি রাগ করে বসে আছেন, কিন্তু খাবার গিয়ে সবাই খেয়ে ফেলছে, কিন্তু আপনার আর ওই বিয়েতে খাবার খাওয়া হলো না। বার্থডে অনুষ্ঠান হচ্ছে, আপনি বার্থডেতে গেলেন, কিন্তু কেকটা আপনি কাটলেন ঠিকই, আপনি খেতে পারলেন না। আপনি কোনো ওয়ালিমায় গিয়েছেন, কিন্তু ওই ওয়ালিমাতে আপনি খেতে পারলেন না, কিন্তু সবাই খায়, সবার ঠিকই খাওয়া হলো, কিন্তু আপনার জেদের কারণে আপনার রেজিক আপনার ওই দিন বন্ধ ছিল। কিন্তু আপনি ঠিকই সবার সাথে ভালো সম্পর্ক আপনার হবেই, কিন্তু এই জেদের কারণে কিছু জায়গা থেকে আপনি বঞ্চিত হন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।